শহীদ জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদিকে গুলি করা সাবেক ছাত্রলীগ ক্যাডার ফয়সাল করিম মাসুদের রয়েছে নিজস্ব একাধিক অবৈধ অস্ত্র। এইসব অস্ত্র চাঁদাবাজি, টেন্ডারবাজি ও হত্যাসহ নানা অপকর্মে ব্যবহার হতো। মাঝে মধ্যে ভাড়ায়ও দেওয়া হতো এই অস্ত্রগুলো। নিজ বাসার ডাইনিং টেবিলের নিচে বিশেষ কায়দায় তৈরি করা ড্রয়ারে রেখে দিত এইসব অস্ত্র। এ বিষয়টি পরিবারের সবাই জানতো, কিন্তু কেউ কিছুই বলতো না। অস্ত্রের বিষয়ে পরিবারের লোকজন ফয়সালের কাছে জানতে চাইলে সে বলতো, ঠিকাদারি করলে অস্ত্র রাখতে হয়। গ্রেপ্তার ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া জিজ্ঞাসাবাদে এমন তথ্যই জানিয়েছেন পুলিশের তদন্ত কর্মকর্তাদের। সামিয়া বলেছেন, বাসার ডাইনিং টেবিলটি অস্ত্র রাখার জন্য বিশেষভাবে তৈরি করে ফয়সাল। সেখানে অস্ত্র রাখার বিষয়টি ফয়সালের মা ও বাবা জানতেন। তারা কখনো ছেলেকে এসব নিয়ে কিছু বলতেন না। এখন পর্যন্ত ফয়সালের ৩টি অস্ত্র ও বেশ কিছু গোলাবারুদ উদ্ধার করেছে পুলিশ। এদিকে ফয়সালের স্ত্রী, শ্যালক ও বান্ধবীকে ফের ৪ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে ওসমান হাদির লাশের। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা গেছে, ওসমান হাদির ময়নাতদন্ত শনিবার ১১টা ৪০ মিনিটের দিকে শেষ হয়। এর আগে লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করে পুলিশ। এছাড়া হত্যা চেষ্টার মামলা হত্যা মামলায় রূপান্তর করতে ধারা সংযোজন করা হয়েছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, ফয়সালের বিভিন্ন ব্যাংকের ১১টি অ্যাকাউন্টে লেনদেন ঘিরে চলছে তদন্ত। কোন কোন অ্যাকাউন্ট থেকে সেখানে টাকা ঢুকেছে তার চুলচেরা বিশ্লেষণ চলছে। ডিএমপির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, লাশের ময়নাতদন্ত সম্পন্ন করা হয়েছে, গ্রেপ্তারদের জিজ্ঞাসাবাদ চলছে। তদন্ত শেষেই বিস্তারিত বলা যাবে বলে জানান তিনি। তামজিদ মির্জা, Jugantor news.